সঠিক নিয়মে ফেসবুক পেজ না খোলার কারণে আমরা অনেকেই ফেসবুক থেকে টাকা উপার্জন করতে পারি না। আজকে তোমাদেরকে কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলতে হয় দেখিয়ে দিব। সর্বপ্রথম আমরা ফেসবুকে ঢুকে নেব। ফেসবুক প্রোফাইলে ঢোকার পরে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে যাওয়ার পরে আমরা দেখব সি মোর। সি মোরে যদি আমরা ক্লিক করি, এখানে হচ্ছে পেজেস নামের একটা অপশন আছে, আমরা পেজেসে ক্লিক করে নেব। এখন এখানে ক্রিয়েট যে নামটা পেজেসের নিচে ওই ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ আছে, আমরা পাবলিক পেজ সিলেক্ট করব। নেক্সটে দিব। এখানে পেজের নাম দিয়ে দিব, আমরা কোন রিলেটেড ভিডিও বানাবো ওই রিলেটেড নামই আমরা সিলেক্ট করব। সো আমি যেহেতু তোমাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি, সো আমি আমার পেজের নামটা হচ্ছে ইনফরমেশন বিডি রাখতেছি। তো তোমরা যে ধরনের ভিডিও বানাবে চেষ্টা করবে ওই ধরনের নাম রাখার জন্য। আমি পেজের নামটা দিয়ে নিচ্ছি। আমরা অনেকেই পেজ কিভাবে সঠিক নিয়মে খুলতে হয় জানি না, যার জন্য আমাদের পেজে ভিডিও আপলোড করার পরেও কোনো ভিউজ হয় না বা আমরা ফেসবুকে মনিটাইজেশন পাই না। তো আজকের ভিডিওটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই তোমরা সঠিক নিয়মে ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবে। সো কন্টিনিউতে আমি ক্লিক করছি। এখান থেকে হচ্ছে আমি কাভার পিকচার দিয়ে নিচ্ছি। প্রোফাইলে তোমরা আগে থেকেই কাভার পিকচারটা গ্যালারিতে রেখে দিবে। চেষ্টা করবে খুব নিউ একটা পিকচার দিতে, রিসেন্টলি ওঠানো কোনো পিকচার হলে সব থেকে ভালো হয়। প্রোফাইল পিকচার দিয়ে নিলাম, নেক্সটে দিব। এখান থেকে অনেক অনেক ফ্রেন্ড আছে যারা সাজেস্ট ফ্রেন্ড আসবে। তো তুমি যদি চাও যে তুমি পেজ খুলেছো সে সম্পর্কে জানাতে, তাহলে তুমি এখান থেকে ইনভাইট করে নিতে পারো, আর এতে করে তোমার ফলোয়ার্স আসবে এখান থেকে। সো প্রতিদিন তুমি এরকম মোর দেন হান্ড্রেড পার্সনকে তুমি এভাবে ইনভাইট পাঠাইতে পারবে। এখান থেকে নেক্সট দিয়ে দিব। আমি এখান থেকে কিছু গ্রুপে জয়েন হয়ে নিয়েছি। গ্রুপে জয়েন হওয়ার কারণে হচ্ছে আমার পেজে ভিউজ আসবে। সো আমি যদি কোনো ভিডিও আপলোড দিই তাহলে এই পেজেসগুলোতে বা গ্রুপগুলোতে আমরা শেয়ার করে নিব, যাতে আমাদের ভিডিওগুলোতে ভিউজ হয়। নেক্সটে দিয়ে নিব, নেক্সট মোর।
এখান থেকে ম্যানেজ প্রোফাইলে গিয়ে আমি এখান থেকে সেট আপগুলো ঠিক করে নিব, সবগুলো আমি পাবলিক দিয়ে দিব। এখানে who can see your profile, post, reel, এগুলোতে সবগুলোতে আমরা কি করব, পাবলিক রাখবো। এতে করে হচ্ছে আমাদের ভিডিওগুলো সবার কাছে পৌঁছাবে। যদি আমরা ফ্রেন্ড বা প্রাইভেট করা থাকে আমাদের আইডিটা, তাহলে হচ্ছে আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ হবে না। সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে সবগুলো পাবলিক করা আছে কিনা। সবগুলো অপশনে আপনারা ক্লিক করে দেখে নেবেন সবগুলোতে পাবলিক দেওয়া আছে কিনা। আমি এখানে সবগুলো অন করে দিচ্ছি, পাবলিক করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি সবগুলো পাবলিক করে দিয়েছি। সেভ দিয়ে দিব। সো এখানের সেটিং অ্যান্ড প্রাইভেসি থেকে যতগুলো অপশন আছে আমরা খুব ভালো করে দেখে নিব সবগুলো কি প্রাইভেট দেওয়া আছে কি না পাবলিক দেওয়া আছে। সো যদি প্রাইভেট করা থাকে তাহলে আমরা এগুলাকে পাবলিক করে দিব। সেভ, নেক্সট মোড়ে যাব, ডান দিয়ে দিব। সো এই যে আমাদের পেজটা ক্রিয়েট হয়ে গিয়েছে, দেখতেছো তোমরা যে অ্যারো চিহ্নগুলো গ্রিন কালারের। তো তোমরা যদি পেজ ক্রিয়েট করো তোমরা খেয়াল করবে আমার মতো এরকম সবগুলো অ্যারো চিহ্ন গ্রিন কালার হয়েছে কিনা। আর এইভাবে তোমরা ফেসবুক page যদি ক্রিয়েট করো অবশ্যই তোমাদের এই ফেসবুক পেজের দ্বারা তোমরা টাকা উপার্জন করতে পারবে। আর এইভাবে সেট আপগুলো যদি ফুল ফিল আপ করতে পারো তাহলে তোমাদের ভিডিওগুলোতে ভিউজ হবে এবং অল্প সময়েই তোমরা অনেক ফলোয়ার্স পাবে। সো এই রিলেটেড ভিডিও যদি তোমরা চাও আমাকে কমেন্টস করে জানাবে, বা তোমাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে নক করবে, কমেন্টস করতে পারো কিংবা আমার ইমেইলে ইমেল করতে পারো। আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে হেল্প করার জন্য। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thank you for watching.